কুষ্টিয়ার মিরপুরে অমানবিক এক ঘটনার অভিযোগ তুলেছেন স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। পূজার আগ মুহূর্তে এক কালী মন্দিরে প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় শোক আর ক্ষোভে ভেঙে পড়েছেন এলাকাবাসী। রোববার রাত ৮:৩০টার দিকে মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের স্বরূপদহ পালপাড়া কালী মন্দিরে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় তারা কার্তিক ও সরস্বতী প্রতিমার মাথা ও হাত ভেঙে দেয়, এমনকি খুলে নিয়ে যায় মন্দিরের সিসিটিভি ক্যামেরাও। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্গাপূজার আগে প্রতিমার মাটির কাজ শেষ হয়েছে। সোমবার থেকে শুরু হওয়ার কথা ছিল রঙের কাজ, কিন্তু তার আগেই প্রতিমা ভাঙচুরে অন্ধকার নেমে এসেছে ভক্তদের হৃদয়ে।
এ আঘাত তো সহ্য করার কথা না। এটা তো প্রতিমা ভেঙে দিয়েছে, এটা তো আমরা তো মেরামত করে নিতে পারি, কিন্তু এই যে আমাদের মনে যে একটা আঘাত, আমরা যে মানসিকভাবে ভেঙে পড়েছি, এটা তো আর ফেরত পাওয়ার যাবে না। আমরা তো সব ভীত সম্ব্রত হয়ে আছি। এর থেকে বড় ঘটনা কি ঘটে কি ঘটে না, এটা তো আমরা খুব চিন্তিত আছি। যদিও প্রশাসনিক লোকজন আসছে, দেখছে, তারা হয়তো চলে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে এর থেকে বড় কিছু হয়ে যাবে এটা তো আমরা তো নিশ্চয়তা পাচ্ছি না।
এমন ঘৃণিত ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। তাদের ধর্মীয় অনুষ্ঠান আমাদের দেশে সুন্দরভাবে করবে, শান্তিপূর্ণভাবে করবে, নির্ভয়ে করবে, একেবারে দ্বিধাহীনভাবে করবে, আনন্দ উৎসব মুখর সেই অবস্থায় ওনারা পালন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যারা এই কাজটা করেছে, আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দাবি জানাচ্ছি আমরা।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসন, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা ক্ষতিগ্রস্ত প্রতিমা মেরামতের উদ্যোগ এবং জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন।
পরিদর্শন করেছি, হ্যাঁ দেখছি, ঠিক আছে, যে এটা একটা ভাঙচুর বলা যে মানে কিছু ক্ষতিগ্রস্ত করছে, সিসিটিভিটা নিয়ে গেছে। তো ওই সময় ওই যে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না, আবার ওদেরও লোকজন ছিল না। তো এটা নিয়ে আমরা কাজ করতেছি, তদন্ত করতেছি, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতেছি কি কারণে এটা হতে পারে, আমরা তদন্ত করে দেখতেছি, কেমন।
পূজা শুধু আনন্দের নয়, ভক্তদের প্রাণের উৎসব। সেই উৎসবের আগেই এমন ভাঙচুরের ঘটনায় শোক আর ক্ষোভে ভেঙে পড়েছেন এলাকাবাসী।